আজকে এখানে কি করা হচ্ছে?
আজকে আমাদের এখানে বর্ধমানের একশো আটটি মন্দির আমরা সকলেই জানি আশেপাশে এবং ভারতবর্ষেও এর নাম রয়েছে। তাই আমাদের এটা যেহেতু ইন্টারন্যাশনাল লেভেলের একটা সংগঠন শৈব মহাসংঘ, যার প্রতিষ্ঠা হয়েছে আসাম থেকে, এবং এইবারে হচ্ছে পশ্চিমবঙ্গ আমাদের দ্বিতীয় প্রতিষ্ঠা দিবস এবং প্রথম রাজ্য সম্মেলন। আমাদের আসামের বাইরে প্রথম রাজ্য সম্মেলন হলো পশ্চিমবঙ্গে, এবং এটা মূলত ভগবান শিবকে কেন্দ্র করে শৈব শৈব বিষয়ে আমাদের প্রচার প্রসার, ধার্মিক এবং আধ্যাত্মিক আধ্যাত্মিক মার্গের মাধ্যমে কিভাবে মানুষের জীবনে শান্তি, সুখ এবং আনন্দের মাধ্যমে থাকতে পারে, এবং আমরা আমাদের ধর্মের যে সমস্ত বিভিন্ন বিষয় রয়েছে সেগুলোকে কিভাবে প্রচার প্রসার করতে পারি, সেটা আমাদের আজকে এখানে জেলা থেকে বিভিন্ন জেলার প্রতিনিধিরা এসে উপস্থিত হয়েছিলেন শৈব মহাসংঘের, এবং সাথে বিভিন্ন রাজ্যেরও প্রতিনিধিরা এসে উপস্থিত হয়েছিলেন।
নদিয়া জেলার প্রতিনিধি হিসেবে এসেছেন।
এরপর আমাদের আগামী দিনে যেটা পরিকল্পনা রয়েছে যে এই শৈব মহাসংঘ মাধ্যমে আমরা বিভিন্ন আমাদের যে ভারতবর্ষ যে বারোখানা দ্বাদশ লিঙ্গ রয়েছে, সেই দ্বাদশ লিঙ্গকে আমাদের সবাইকে যাতে কম খরচের মধ্যে আমাদের মায়েদের বোনেদেরকে যাতে আমরা সেখানে ভ্রমণ করাতে পারি, কম খরচ বলছি না, নিঃশুল্ক যেন আগামী দিনে হয়, যে আমাদের সংস্কৃতি কি রয়েছে, আমাদের ভারতবর্ষের মহাদেবের কি মহিমা রয়েছে, তো সেই সমস্ত বিষয় নিয়ে একটা আধ্যাত্মিক এবং ধার্মিক সংগঠন। এবং আগামী দিনে এখন দেখছেন কুম্ভ মেলা চলছে, সেইরকম আমাদের শৈব মহাসংঘের পক্ষ থেকে একটা পরিকল্পনা আছে, অদূর ভবিষ্যতে আমরা রুদ্র মেলার আকারে একটা এই ধরনের একটা রূপ দিতে চলেছি। এইভাবে যদি আপনাদের সহযোগিতা এবং আমাদের সনাতনী যারা যারা মনোভাবাপন্ন সেই সাথে মানুষের সমর্থন যদি পায়, আগামী দিনে এখানে আমরা এই জায়গায় উপস্থিত হতে পারব।
আজকে কতজন প্রতিনিধি এখানে উপস্থিত?
আজকে আমাদের বিভিন্ন চারখানা রাজ্য থেকে এসে উপস্থিত হয়েছিলেন এবং দশখানা জেলা থেকে প্রতিনিধিরা এসে উপস্থিত হয়েছিলেন, এবং আমাদের পশ্চিম বর্ধমান এবং মূলত যেহেতু এটা আমাদের একটা অর্গানাইজেশন রাজ্য কি বলে জেলা বলতে পারেন পূর্ব বর্ধমান, এখান থেকে কম বেশি দুশো প্রতিনিধি বা বলতে পারেন আমাদের ভক্তবৃন্দরা এসে উপস্থিত হয়েছে।
কোন কোন রাজ্য থেকে প্রতিনিধি এসেছে?
এখানে এসেছেন উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার আর আপনার আসাম, আর আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে আপনাদের হুগলি, টোটাল দশটা হুগলি, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, আমাদের বীরভূম, হাওড়া, ঠিক আছে, বাঁকুড়া, আপনার পুরুলিয়া, এইভাবে করে দশখানা।
কারা কারা এখানে উপস্থিত এসেছে?
আমাদের এখানে উপস্থিত যারা হয়েছেন তাদের মধ্যে হলেন আমাদের এই শৈব মহাসংঘের যিনি প্রতিষ্ঠাতা সুমিত্র গোস্বামীদা এবং ওনার পুরো টিম, অর্থাৎ আসামের যিনি এই শৈব মহাসংঘের যারা বিভিন্ন সেক্রেটারি বাড়িতে রয়েছেন, তার সাথে আমাদের এই একশো আট শিব মন্দিরের যিনি কর্তৃপক্ষ রয়েছেন ওনারা উপস্থিত ছিলেন। তার মধ্যে বিশেষ করে আমাদের গৌতম বাবু যিনি সেক্রেটারি রয়েছেন এবং সাথে বিভিন্ন জায়গার আধ্যাত্মিক এবং ধার্মিক মার্গে যারা যুক্ত আছেন সেই
বিভিন্ন জায়গাতে যে শিব মন্দিরগুলো সেগুলো মানে সংস্কারের অভাবে ভেঙে পড়ে রয়েছে, বিভিন্ন জায়গায় মানে মূর্তিগুলো সেগুলো ভেঙে যাওয়ার জন্য পুজো হয় না, মন্দিরগুলো সংস্কারও হয় না। বহু প্রাচীন প্রাচীন মন্দির বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলোকে সংস্কার করা, মানুষের কাছে তুলে ধরার কি কোনো উদ্যোগ আপনাদের মধ্যে?
একদম দারুণ কথা বলেছেন। এই বিষয় নিয়েই কিছুক্ষণ আগে আমাদের গৌতমবাবু এখানকার একশো আট শিব মন্দিরে যিনি সেক্রেটারি, উনি এই কথা রেখেছেন এবং আমরাও এই নিয়ে আগামী দিনে কিভাবে এটা পরিকল্পনা করা যায়, প্রত্যেক জেলা ওয়াইজ যে কমিটি তৈরি হচ্ছে মিনিমাম এগারো, ম্যাক্সিমাম একশো আট জন কমিটি মেম্বার থাকবে, তাদের মাধ্যমে আমরা সমস্ত একবারে পারবো না, কিন্তু একের পর এক আমরা এই প্রচেষ্টা চালাবো এবং কিভাবে করা যায় সেটা সমাজের সেই স্তরের এবং সেই জায়গার মানুষদেরকে নিয়ে, এবং আমরাও চাইবো আপনারা বিশেষ করে যারা এখানে এখন এই জায়গায় এসে উপস্থিত হয়েছেন আপনাদের মাধ্যমে এই জিনিসগুলো তুলে ধরবেন এবং প্রয়োজন হলে আমাদের কাছে এই বিষয়ে পাঠাবেন, আমরা সেইগুলোকে ব্যাপারগুলো কীভাবে সংস্কার করা যায়, কীভাবে কি করা যায় সেই বিষয়ে আগামী দিনে আমরা এই বিষয়ে চেষ্টা করব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে বাপি প্রধান, আমি এই পশ্চিম পশ্চিমবঙ্গের রাজ্যের প্রতিনিধি হিসাবে শ্রী মহাসংঘের এখন দায়িত্ব।